মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইংলিশ বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। এই যে ছকগুলো রয়েছে ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। Read the sentence given below, নিচের বাক্যগুলো পড়ো। Then use the given verb in the the actions you are doing now and you are doing at a certain time in the past. এবার বন্ধনীর মাঝে থাকা ক্রিয়াপদ ব্যবহার করে বাক্য সম্পন্ন করো। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। প্রথমটি দেখো, today I am having my breakfast. এটি কন্টিনিউয়াস এটি কন্টিনিউয়াস টেন্সে আছে, টুডে মানে আজকে বোঝাচ্ছে, তাহলে আমরা বুঝতে এটি প্রেজেন্টে রয়েছে। এবং I am having my breakfast with my little sister but yesterday, কিন্তু গতকালকে। আজকের জন্য এটি প্রেজেন্ট টেন্সে হয়েছিল এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এম তাই দেওয়া হয়েছে। আয়ের সাথে সবসময় ভার্ব অক্সিলারি ভার্ব বসে am. I am having my breakfast with my little sister, আমি আমার ছোটো বোনের সাথে নাস্তা করছি। বাট ইয়েস্টারডে, কিন্তু গতকালকে, গতকালকে হলে সেটা ফার্স্ট টেন্স হয়ে যাবে, তার জন্য I was having. তাহলে ফার্স্ট টেন্সে আয়ের সাথে সবসময় সিঙ্গুলার ভার্ব বসে, আয়ের সাথে সবসময় সিঙ্গুলার বসে, তাই was having my breakfast with my, তাহলে এখানে ভার্ব দেওয়া রয়েছিল হ্যাভ, তাই আমরা হ্যাভ দিয়ে করলাম। দুই নাম্বারটি দেখো, টুডে I, তাহলে আজকের জন্য এখানে ভার্ব কি দেওয়া রয়েছে, ভার্ব দেওয়া রয়েছে মেক, তাহলে এখানে আয়ের সাথে সবসময় অক্সিলারি ভার্ব হবে টুডে। আমরা এতটুকু বুঝছি এটি প্রেজেন্ট টেন্সে রয়েছে। দুই নাম্বারটি খেয়াল করো, টুডে, তাহলে টুডে এটি প্রেজেন্টে রয়েছে আজকে, এখানে ভার্ব দেওয়া রয়েছে মেক, তাহলে তোমার প্রথমে প্রেজেন্ট দিয়ে করতে হবে। আয়ের সাথে সবসময় অক্সিলারি ভার্ব এম হয়, কন্টিনিউসে রয়েছে, তাহলে I am making my bed but yesterday, কিন্তু গতকাল my father, এটি গতকালকের কথা বলছে, তাই এখানে কি হবে অক্সিলারি ভার্ব হবে ওয়াজ। এখানে ওয়াজের বদল ওয়ার হয় নাই, কারণ এটি কিসে রয়েছে, এটি সিঙ্গুলারে রয়েছে। My father was making my bed. এরপর তিন নাম্বারটি দেখো, নাও my sister, এখানে আমার বোনের কথা বলা হয়েছে, নাও তোমরা ধরে নিবে, নাও মানে present continuous tense. My sister is helping my mother but last Friday, কিন্তু গত শুক্রবার I was helping my mother, এখানে ওয়াজ কেন হয়েছে তোমরা তো বুঝতে পারছো। চার নাম্বার দেখো, টুডে, টুডে মানে আজকে প্রেজেন্টে হবে, তাহলে I am going to school at ten A M but yesterday, কিন্তু গতকালকে I was going school at nine A M, verb দেওয়া রয়েছিল গো। পাঁচ নাম্বারটি দেখো, নাও টিম সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার গ্রুপটি ভার্ব দেওয়া রয়েছে এখানে clean. Now team sunflower, sunflower গ্রুপটি, এখানে ভার্ব দেওয়া রয়েছে আমাদেরকে clean, is cleaning, Sunflower is cleaning the classroom. But yesterday, কিন্তু গতকালকে team Padma was cleaning classroom. এরপরে দেখো ছয় নম্বরটি দেখো, this week, এই সপ্তাহে ভার্ব দেওয়া রয়েছে সাপোর্ট, তাহলে এটি কন্টিনিউয়াস হয়ে হবে present continuous. I am supporting the teacher. But last week, কিন্তু গত সপ্তাহে my friend, my friend আমার বন্ধু, ওয়াজ সাপোর্টিং that teacher. এরপরে দেখো সাত নম্বরে this evening, এখানে ভার্ব দেওয়া রয়েছে কি প্লে, তাহলে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে হবে I am playing with my cousins. But yesterday, কিন্তু গতকালকে I was playing with my friends, আমার বন্ধুদের সাথে খেলা করছিলাম। আট নম্বরটি দেখো today at seven P M, সন্ধ্যা সাতটায়, ভার্ব দেওয়া রয়েছে এখানে ডু, তাহলে এটি হবে continuous I am doing math. But last night, কিন্তু গত রাতে অ্যাট সেভেন পি এম সাতটায় I was doing assignment, আমি আমার অ্যাসাইনমেন্ট করছিলাম গতকালকে এটি, তার জন্য এখানে ওয়াজ ব্যবহার করা হয়েছে। নয় নম্বর দেখো নাও, নাও রয়েছে, তাহলে প্রেজেন্টে দিয়ে করতে হবে এটি। I am watching cartoon, আমি কার্টুন দেখছি। বাট লাস্ট ইভিনিং, কিন্তু গত সন্ধ্যায় I was watching cooking show, আমি রান্নার যে শোগুলো ওইগুলো দেখছিলাম গতকালকে, তাই was watching. Today at ten P M, রাত দশটায় গো ভার্ব দেওয়া রয়েছে, তাহলে হবে I am going to bed, আমি বিছানায় যাচ্ছি। বাট লাস্ট নাইট, কিন্তু গত রাতে অ্যাট টেন পি এম, রাত দশটায় I was going to my uncle's house, আমার আঙ্কেলের বাসায় গিয়েছিলাম।